Sandeshkhali আন্দোলনের প্রতিবাদী মুখ rekha patra এবার বিজেপির হয়ে বসিরহাটের লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছে, কিন্তু প্রচারে বেরিয়ে তিনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন। গতকালও তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে অক্সিজেন মাস্ক লাগিয়ে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের লোকসভা ভোটের প্রার্থী হাজী নুরুল ইসলাম তিনিও কয়েকদিন আগে অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনিও প্রচার করতে পারছেন না। আরও বিস্তারিত দুজনকে নিয়ে জানাবো, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন top Barasat news YouTube channel. এবার আসি বিস্তারিত খবরে। ভোট ময়দানে সন্দেশখালীর প্রতিবাদী মুখ গৃহবধূ। চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে rekha পাত্রকে দাঁড় করিয়েছে বিজেপি। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েকদিন আগেই ফোন করেছিলেন এই rekha পাত্রকে। রেখাকে শক্তির স্বরূপা বলেই আখ্যা দিয়েছে, পাশাপাশি প্রচারে বেশ কিছু টিপস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোদ বৃষ্টির মাঝে এলাকায় ঘুরে ঘুরে প্রচার চালাচ্ছিলেন তিনি। সেই প্রচারে বেরিয়ে আবার ফের অসুস্থ হয়ে পড়েছেন বিজেপি নেত্রী rekha patra. কয়েকদিন আগেই প্রচারে বেরিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন এই রেখা। সেবার তাকে কল্যাণী এইমসে ভর্তি করা হয়েছিল, পরে সুস্থ বোধ করায় তাকে ছেড়ে দেওয়া হয়। এবার ফের প্রচারে বেরিয়ে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। অক্সিজেন মাস্ক লাগিয়ে বিজেপি প্রার্থীকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে। বুধবার সকালে বসিরহাটে হিঙ্গলগঞ্জের দুলদুলি এলাকার প্রচার করতে বেরিয়েছিলেন তিনি। স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলছিলেন তিনি। আচমকাই মাথা ঘুরে যান বিজেপি প্রার্থীর, চোখের সামনে অন্ধকার হয়ে আসে। কার্যত জ্ঞান হারানোর মতো অবস্থা দেখে তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যান দলীয় কর্মীরা। এদিন স্যান্ডেল বিল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় রেখাকে। অক্সিজেন দেওয়ার পর কিছুটা সুস্থ বোধ করেন তিনি। জানা যাচ্ছে উচ্চ রক্তচাপের কারণে আচমকা অসুস্থ হয়ে পড়েছিলেন বসিরহাটের এই বিজেপি প্রার্থী rekha patra. এখন শারীরিক অবস্থা খানিকটা স্থিতিশীল হলেও উচ্চ রক্তচাপের কারণেই রেখার বারবার অসুস্থ হয়ে পড়ছেন বলেই জানিয়েছেন চিকিৎসকেরা। অন্যদিকে বসিরহাটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম কয়েকদিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। জ্বরের উপসর্গ নিয়ে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। আইসিইউতে রাখা হয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে। তবে পরবর্তীকালে জানা যায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন তিনি। হাজী নুরুল ইসলাম ফুসফুসের ডান দিকের সংক্রমণ ধরা পড়েছে বলেই সূত্রের খবর। তবে তিনি এখন কিছুটা সুস্থ বোধ করায় তিনি আবার ফের প্রচারে বেরিয়েছেন, এমনটা বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। প্রচারে বেরিয়ে আবার ফের অসুস্থ rekha patra. আপাতত অক্সিজেন মাস্ক সাপোর্ট নিয়েই হাসপাতালে রয়েছেন তিনি। সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখাকে নিজের ভোটের প্রচারে পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার নির্ধারিত সময়ের প্রচারে বেরিয়েছিলেন তিনি, সেখানে আচমকাই অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে। রেখার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামও শারীরিকভাবে এখনও অসুস্থ রয়েছে। এদিন এলাকার লোকজনের সঙ্গে কথাও বলছিলেন বসিরহাটে বিজেপি প্রার্থী rekha patra. হঠাৎ মাথা ঘুরে যায় তার, অন্ধকার হয়ে আসে চোখ, শ্বাসকষ্ট শুরু হয়ে যায় সঙ্গে সঙ্গে। কার্যত জ্ঞান হারানোর অবস্থা থেকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যান দলীয় কর্মীরা। তড়িঘড়ি রেখাকে নিয়ে যাওয়া হয় হিঙ্গলগঞ্জের একটি গ্রামীণ হাসপাতালে। অক্সিজেন মাস্ক লাগিয়ে কিছুটা সুস্থ বোধ করে তারপর তাকে কলকাতার হাসপাতালে নিয়ে আসা হয়। এদিকে বসিরহাটে বিজেপি প্রার্থী তথা সন্দেশখালীর প্রতিবাদী মুখ rekha patra.
কিন্তু প্রচারে বেরিয়ে বারবার তিনি অসুস্থ হয়ে পড়ছেন, তাই প্রচারে সেই মাত্রায় পৌঁছতে পারছে না বলেই জানিয়েছে দলীয় কর্মীরা। তাকে নিয়ে এখন চর্চা শুরু হয়েছে রাজনীতিতে। প্রার্থী হওয়ার পর নিরাপত্তার অভাব বোধ করায় কোথাও প্রকাশ্য যাচ্ছিলেন না তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, উচ্চ রক্তচাপের কারণেই তিনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন। অক্সিজেন দেওয়ার পর কিছুটা সুস্থ বোধ করেছেন, মানে তার শারীরিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল অবস্থায় রয়েছে বলেই সূত্রের খবর। আসি পরবর্তী খবরে। জ্যোতিপ্রিয় মল্লিক তো চুনোপুটি, রেশন দুর্নীতিতে এবার রাঘব বোয়ালের নাম আসতে চলেছে তৃতীয় চার্জশিটে। কার নাম আসতে চলেছে সব বিস্তারিত জানাবো। রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যে নাম জড়িয়েছে রাজ্যের একাধিক নেতামন্ত্রীর। পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। এবার এই মামলায় তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এই চার্জশিটে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বিশ্বজিতের নাম থাকতে পারে বলেই সূত্রের খবর। আগেই জানা গিয়েছিল জ্যোতিপ্রিয় রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করেছিলেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। এবার সেই তালিকায় বিশ্বজিতের নাম জুড়তে চলেছে বলেই সূত্রের খবর। দু হাজার চোদ্দো পনেরো সাল নাগাদ রেশন দুর্নীতি প্রায় সাড়ে তিনশো কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয় সেই অর্থ এজেন্ট মারফত নগদে বিশ্বজিতের কাছে পৌঁছে যেত। এরপর তিনি সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করে দিতেন বলেই সূত্রের খবর। ইডি সূত্রের খবর, জ্যোতিপ্রিয় দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে ফাইভ পার্সেন্ট কমিশন নিতেন বিশ্বজিৎ। তাই কেন্দ্রীয় এজেন্সি দিতে চলা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকতে চলেছে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই ব্যবসায়ী এবং তার একাধিক সংস্থার নাম। বিশ্বজিৎ ছাড়াও ইডির দিতে চলা চার্জশিটে অভিযুক্ত হিসেবে জ্যোতিপ্রিয়র নামও থাকবে বলেই খবর। জানা যাচ্ছে, একসময় শঙ্করের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন বিশ্বজিৎ। তার সংস্থার ম্যানেজার হিসেবে কাজ করতেন তিনি। পরবর্তীকালে নিজের ব্যবসা শুরু করেন। তার বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট এবং সোনার ব্যবসা রয়েছে বলেই সূত্রের খবর। এদিকে ইতিমধ্যে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার দুই ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ। তার বাড়িতে তল্লাশির সময় হাওয়ালা সম্বন্ধিত একাধিক নথিপত্র উদ্ধার হয়েছিল। উল্লেখযোগ্যভাবে বলা যায়, ইডির দ্বিতীয় চার্জশিটে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বিষয়ে উল্লেখ ছিল। এবার তৃতীয় চার্জশিটে বিশ্বজিৎ এবং তার নানা সংস্থার কথা উল্লেখ থাকতে পারে। আবারও বলছি, রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে নাম জড়িয়েছে রাজ্যের একাধিক নেতামন্ত্রীর নাম। পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং প্রাক্তন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ। এবারে নাম জড়িয়েছে তৃতীয় সাপ্লিমেন্টের চার্জশিট দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর এই চার্জশিটে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের নাম থাকতে পারে। আগেই জানা গিয়েছিল জ্যোতিপ্রিয় রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করেছিলেন বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য।
এবার সেই তালিকায় বিশ্বজিতের নাম জুড়তে চলেছে বলেই খবর পাওয়া যাচ্ছে। দু হাজার চোদ্দো পনেরো সাল নাগাদ রেশন দুর্নীতি প্রায় সাড়ে তিনশো কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয় সেই অর্থ এজেন্ট মারফত নগদে বিশ্বজিতের কাছে পৌঁছে যেত, আর তারপর সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করা হতো বলেই খবর। ইডি সূত্রে জানা যাচ্ছে, জ্যোতিপ্রিয় দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে পাঁচ পার্সেন্ট কমিশন নিতেন বিশ্বজিৎ। তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিতে চলা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকতে চলেছে এই খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ীর নাম এবং তার একাধিক সংস্থার নাম জুড়ে দেওয়া হতে পারে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে। বিশ্বজিৎ ছাড়াও ইডি দিতে চলা চার্জশিটে অভিযুক্ত হিসেবে জ্যোতিপ্রিয় মল্লিকের নামও ফের থাকতে পারে। জানা যাচ্ছে, একসময় শঙ্করের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন এই বিশ্বজিৎ। তার সংস্থায় ম্যানেজার হিসেবে কাজ করতেন। পরবর্তীকালে নিজে একটি ব্যবসাও খোলেন। তার বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট এবং সোনার ব্যবসা রয়েছে বলেই জানা যাচ্ছে। এদিকে ইতিমধ্যে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় এবং তার দুই ঘনিষ্ঠ বিশ্বজিৎ এবং শঙ্কর আঢ্য। তার বাড়িতে তল্লাশির সময় হাওয়ালা সম্বন্ধিত একাধিক নথি পাওয়া গিয়েছিল। ইডি দ্বিতীয় চার্জশিটে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর নাম জড়িয়েছে, আর তৃতীয় চার্জশিটে বিশ্বজিৎ এবং তার নানা সংস্থা হতে পারে বলেই সূত্রের খবর। তাহলে বুঝতে পারলেন, দুটি খবর প্রচার করলাম। একটি হচ্ছে একদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী rekha patra অসুস্থ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল ইসলাম তিনিও অসুস্থ। rekha patra এখন কিছুটা সুস্থ হলেও তার শারীরিক অবস্থা স্থিতিশীল এমনটা জানিয়েছে। অন্যদিকে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে রেশন দুর্নীতিকাণ্ডে ইডি, আর এই রেশন দুর্নীতিকাণ্ডে তৃতীয় সাপ্লিমেন্টারি নাম জড়াতে পারে বিশ্বজিতের নাম। ইতিমধ্যে আগে দ্বিতীয় সাপ্লিমেন্টারি নাম জড়িয়েছে বিশ্বজিতের আগে নাম জড়িয়েছে শঙ্কর আঢ্য এবং জ্যোতিপ্রিয় মল্লিকের নাম, আর এবার তৃতীয় সাপ্লিমেন্টারি নাম জড়াতে শুরু করেছে বিশ্বজিৎ, শঙ্কর আঢ্য এবং জ্যোতিপ্রিয় মল্লিকের নাম, এবং সেই সঙ্গে বিশ্বজিতের একাধিক যে সংস্থা বা কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোর নামও জড়ানো হতে পারে বলেই সূত্রের খবর। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।